শাহবাগ জাদুঘরের সামনে এখানে ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা জড়ো হয়েছেন। যদিও চারটার সময় ভোট শেষ হয়ে গেছে, ভোট গণনা চলছে, ভোট ফলাফল ঘোষণা করতে মধ্যরাত পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রার্থী যেমন বেশি রয়েছে তেমনি বেশ কিছু হল রয়েছে, সবগুলো একসঙ্গেই একত্র করে ঘোষণা করা হবে। তো ধারণা করা হচ্ছে সেটি রাত বারোটা বেজে যেতে পারে। এদিকে ডাকসু নির্বাচন কেন্দ্র করে দিনভর শাহবাগ, নীলক্ষেত এবং হাইকোর্টের সামনের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুখ্য সড়ক রয়েছে সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা অবস্থান নিয়েছিলেন। এর মধ্যে উল্লেখযোগ্য উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা শাহবাগ এলাকায় অবস্থান নিয়েছেন। পাশাপাশি জাতীয়তাবাদী ছাত্রদল সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরাও কিন্তু অবস্থান নিয়েছে এই শাহবাগ এলাকায়। যদিও তাদের কেউই আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নন এবং ভোটার নন, তারপরেও শাহবাগ এলাকায় এই ধরনের ব্যাপক উপস্থিতি বা শোডাউন স্বাভাবিকভাবে অস্বাভাবিক মনে হচ্ছে। বিশেষ করে রাজধানীর বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের এইখানে এসে জড়ো হওয়া পরিবেশ কিছুটা চাপা উত্তেজনা বিরাজ করছে। আপনারা দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যারিকেড দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুখী গেটটি বন্ধ করে দিয়েছেন এবং গেটের ঠিক সামনেই হাজার হাজার মানুষ কিন্তু অবস্থান নিয়েছেন একদম সড়ক পর্যন্ত, মূল সড়ক পর্যন্ত। শিক্ষার্থী নয় এমন ব্যক্তিদের এখানে উপস্থিতি নিঃসন্দেহে অপ্রীতিকর ঘটনার উস্কানি দিচ্ছে বলে অনেকে মনে করছেন। অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হতে পারে এমনও আশঙ্কা করছেন অনেকে। আমরা রয়েছি শাহবাগ এলাকায়, ঠিক জাদুঘরের সামনের সড়কের অবস্থা দেখছেন, যেখানে সারিবদ্ধভাবে চটপটির দোকানগুলো ছিল, সেই দোকানগুলো যথারীতি চালু রয়েছে। বিপুল সংখ্যক মানুষ, বিভিন্ন পেশার শ্রেণী পেশার মানুষের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে এখানে। তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নয়, নিঃসন্দেহে তাদের দেখেই বোঝা যাচ্ছে। এই ছিল শাহবাগ এলাকা থেকে সর্বশেষ অবস্থা। পরবর্তীতে ভিন্ন রকমের কোনো কিছু ঘটলে আমরা আবারও লাইভে আসবো, আমাদের সঙ্গে।